আমরা পবিত্র কোরআনের একটা আয়াত পাঠ করি সব সময়, সব সময় একটা আয়াত পাঠ করি। সেই আয়াতটা কোরআনের ভূমিকা সূরাতুল ফাতিহার মধ্যে এসেছে। সেটা কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই আয়াতটি কোরআনের আর কোনো জায়গায় আছে? আর কোনো জায়গায় নাই, এক জায়গাতে আছে। আল্লাহর কাছে প্রার্থনা করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাদেরকে দেখান সোজা সরল পথ। এটা বারবার যত রাকাত যে সালাত আদায় করে তত রাকাতেই ওই ব্যক্তি আল্লাহর কাছে এই প্রার্থনা করে। এই আয়াতটা, এই সূরাটা যতবার তেলাওয়াত করা হয় অন্য কোনো সূরা এতবার তেলাওয়াত করা হয় না। প্রথমে আগে তাওহীদের স্বীকৃতি। এই আয়াতের প্রথমে আগে তাওহীদের স্বীকৃতি। তাওহীদ কয় প্রকার? তিন প্রকার। তাওহীদে রুবুবিয়া, তাওহীদে উলুহিয়া, তাওহীদে আসমা ওয়া সিফাত। সূরাতুল ফাতিহার প্রথমেই আগে এই তিন প্রকার তাওহীদ সম্পর্কে আলোচনা করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আর রহিম, এটা তাওহীদ আসমা ও সিফাত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা তাওহীদ রুবুবিয়্যা। আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এই দুইটা হলো তাওহীদ আসমা ওয়া সিফাত। আর একটা হলো ইয়াকা না'বুদ ওয়া ইয়াকা নাস্তাঈন, এটা তাওহীদে উলুহিয়্যা। কথা কি বুঝতে পেরেছেন? সূরা ফাতিহা না পড়লে সালাত হয় না, কি কারণে? তার মৌলিক কারণটা কি? আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত শক্ত কথা বললেন কেন? লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, 756 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার সালাত নাই, তার সালাত নাই যে ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পাঠ করে না।
এই সালাত জানাজার সালাত হোক, এই সালাত ঈদের সালাত হোক, এই সালাত তাহাজ্জুদের হোক, এই সালাত বিতির হোক, এই সালাত তারাবির হোক, এই সালাত জহর হোক, আসর হোক, ফরজ হোক, মাগরিব হোক, ফজর হোক আর মাগরিব হোক আর এশা হোক, যে কোনো সালাত সূরা ফাতিহা ছাড়া হবে না। একটা মূলনীতি সালাতের ক্ষেত্রে একটা মূলনীতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, সেটা হলো সূরা ফাতিহা না পড়লে তার সালাত হবে না। কেন এত কড়া করে বললেন কেন? তাও প্রত্যেককেই পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলছেন, সহিহ মুসলিম 169 এবং 70 পৃষ্ঠার হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন, ক্বাল আল্লাহু তাআলা কসামতু সলাতা বাইনা আবদি বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, আমি সালাতকে দুই ভাগে ভাগ করেছি, এক ভাগ আমার জন্য আর এক ভাগ বান্দার জন্য। সালাত কয় ভাগে ভাগ? দুই ভাগে, এক ভাগ বান্দার জন্য আর এক ভাগ আল্লাহর জন্য। বান্দার জন্য কোনটুকু আর আল্লাহর জন্য কোনটুকু, কতটুকু? যখন বান্দা বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য, এই কথা যখন বান্দা বলেন তখন আল্লাহ বান্দাকে জবাব দিয়ে বলেন হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করলো। আল্লাহ বলেন, আল্লাহ খুশি হয়ে বলেন। যখন বলে আর রহমান রহিম, তখন আল্লাহ বলেন আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমার গুণগান করলো, আমার কৃতজ্ঞতা স্বীকার করলো। যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, যখন বান্দা বলেন মালিক ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন মাজ্জাদানি আব্দি, আমার বান্দা আমাকে সম্মান দান করলো। এইটুকু কার জন্য? আল্লাহর জন্য। এবার বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা কার জন্য হলো? বান্দার জন্য। আগে তাওহীদের স্বীকৃতি, তাওহীদটাকে আগে মেনে নিল বান্দা, আল্লাহকে মেনে নিল আগে। এই জন্য তাওহীদের স্বীকৃতি ব্যতীত কোন সালাত কবুল হবে না। আগে আল্লাহর রুবুবিয়তকে স্বীকার করতে হবে। খালেক হলেন আল্লাহ, রাজেক হলেন আল্লাহ, মালিক হলেন আল্লাহ, রব হলেন আল্লাহ, মরণদাতা আল্লাহ, জীবনদাতা আল্লাহ।
সবকিছু আইনদাতা বিধানদাতা কে? আল্লাহ। এটাকে আমি রব বলে স্বীকার করে নিলাম। সব কিছুর স্রষ্টা একজন, তিনি কে? সব কিছুর মালিক কে? আল্লাহ। আমি আগে রব বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এই রুবুবিয়াতের মধ্যে সবকিছু আছে। মরণদাতাও রুবুবিয়াতের মধ্যে আছে, জীবনদাতাও রুবুবিয়াতের মধ্যে আছে, স্রষ্টা রুবুবিয়াতের মধ্যে আছে, রুজিদাতা রুবুবিয়াতের মধ্যে আছে। যখন রব হিসাবে কবুল করে নিলাম, আমি আল্লাহকে স্বীকার করে নিলাম, তখন আল্লাহ রাব্বুল আলামিনের একটা, তাকে মানার একটা ঘর পূরণ করলাম। দ্বিতীয় ঘর যখন বলে ফেললাম আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন, তখন আর একটি ঘর পূরণ করলাম। কয় প্রকার বলেছি তাওহীদ? তিন প্রকার। তখন আর একটা ঘর পূরণ করলাম। আল্লাহর নাম সমূহ আল্লাহর সাথেই খাস, অন্য কারোর সাথে খাস নয়। আল্লাহর সিফাত, আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহর চোখ আছে, আল্লাহর মুখমণ্ডল আছে, আল্লাহর আকার আছে, তিনি নিরাকার সত্তা নন। এই সমস্ত সিফাতগুলো কার সাথে জড়িত? আল্লাহর সাথেই জড়িত। আল্লাহর হাত আল্লাহর হাতের মতো, এটা কারোর সাথে সাদৃশ্যপূর্ণ নয়। আল্লাহর চোখ আল্লাহর চোখের মতো, এটা এই চোখকে অন্য কারোর সাথে সাদৃশ্য করা যাবে না। তা সিফাত, আল্লাহর নাম সমূহ এবং গুণাবলীকে একমাত্র আল্লাহর সঙ্গে খাস করার নাম হলো তাওহীদে আসমা ওয়া সিফাত। এরপরে আরেকটি ঘর বাকি থাকলো, সেই ঘরটা হলো তাওহীদে উলুহিয়া। তাওহীদে উলুহিয়া, মাবুদ হিসাবে একমাত্র মানব কাকে? আল্লাহকে। দোয়া করব কার কাছে? প্রার্থনা করব কার কাছে? সাহায্য চাইবো কার কাছে? মানত করব কার জন্য? আল্লাহর জন্য। জবেহ করব কার নামে? আল্লাহর নামে। ভয় করব কাকে? কার জন্য সেজদা করব? কার জন্য রুকু করব? এক বাক্যে বলে দিয়েছি সূরা ফাতিহার মধ্যে, ইয়াকা না'বুদ ওয়া ইয়াকা নাস্তাঈন। এটা হলো তাওহীদে উলুহিয়া। আল্লাহ একমাত্র তোমারই তাওহীদ প্রতিষ্ঠা করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং একমাত্র তোমার কাছেই সাহায্য চাই, আর কারো কাছে সাহায্য চাই না। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই আয়াতটি উল্লেখ করে বলছেন, এই আয়াতটি উল্লেখ করে বলছেন, ইয়াকা নুওয়াহিদ ওয়া নাখাফু ওয়া নারজু ইয়া রব্বানা লা গায়রুক। হে আল্লাহ, একমাত্র আপনারই তাওহীদ প্রতিষ্ঠা করি, আপনাকেই ভয় করি, আপনারই রহমত কামনা করি, হে আমাদের রব, আর কারো কাছে করি না। বলুন আলহামদুলিল্লাহ। আগে স্বীকার করে নিলাম, এইটাকে স্বীকার না করা পর্যন্ত কোনো ইবাদত কবুল হবে না। আগে তাওহীদ না আগে সালাত? আগে তাওহীদ। সব জায়গাতে আল্লাহ আগে তাওহীদের কথা বলেছেন। দাওয়াত দিব আগে তাওহীদের। আমি যদি কোনো জিনিস মেনে নিই, আগে তাওহীদকে গ্রহণ করতে হবে, তারপরে সালাত, তারপরে যাকাত, তারপরে হজ। সামগ্রিকভাবে তাওহীদ হলো আগে আল্লাহর বিধানকে মনে প্রাণে বিশ্বাস করার নাম হলো তাওহীদ। এই জন্য আল্লাহ বলেছেন হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য হলো অদৃশ্যকে বিশ্বাস করা। ইউমিনুনা বিল গায়ব, গায়েবে বিশ্বাস করা। আল্লাহকে দেখিনি, আল্লাহকে কখনো দেখিনি, আল্লাহকে বিশ্বাস করি না। ফেরেশতাকে দেখিনি, বিশ্বাস করি না। কবরের আযাব দেখিনি, দেখেছি কি? বিশ্বাস করি? বিশ্বাস করি। জান্নাত দেখেছি, বিশ্বাস করি। জাহান্নাম দেখেছি, বিশ্বাস করি কি? বিশ্বাস করি। এগুলো সব গায়েবের বিষয়। আগে সামগ্রিকভাবে এইটা যে আল্লাহ প্রদত্ত কোরআন, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে, এক বাক্যে আমি বিশ্বাস করে নিয়েছি এটা মহাগ্রন্থ আল কোরআন গাইড হিসাবে আল্লাহ আমাদেরকে দান করেছেন। আমি বিশ্বাস করে নিয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে বিশ্বাস করে নিয়েছি। আল্লাহ সপ্তম আসমানের উপরে সমুন্নত, আমি বিশ্বাস করে নিয়েছি, না দেখে বিশ্বাস করে নিয়েছি আল্লাহ সপ্তম আসমানের উপরে সমুন্নত, আরশে সমুন্নত, আমি বিশ্বাস করে নিয়েছি। যত বিধান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন সহিহ সনদে বর্ণিত হয়েছে, সব বিধানের উপরে ঈমান এনেছি, আমি তাকে বিশ্বাস করেছি, তাকে আমি সত্যায়ন করেছি। অতএব আমি আকীদাগতভাবে আল্লাহকে মেনে নিয়েছি। এইটা প্রথম মেনে নেওয়ার পরেও সালাত বিশেষ ইবাদত, প্রথম ইবাদত, এটাকে সামগ্রিকভাবে বিশ্বাস করার পরেও, শরীয়তকে সামগ্রিকভাবে বিশ্বাস করার পরেও, এরপরে যখন ইবাদতে ঢুকছি, সালাত বিশেষ ইবাদত, এই জন্য আগে তাওহীদের স্বীকৃতি দিচ্ছি। আগে তাওহীদের স্বীকৃতি দিলেই না সালাত কবুল হবে, অন্যথা কবুল হবে না। বাংলাদেশে অধিকাংশ মানুষই, বাংলাদেশের অধিকাংশ মানুষই সালাতে সূরা ফাতিহা পড়ে না।
অধিকাংশ মানুষই সালাতে সূরা ফাতিহা পাঠ করে না, তাদের সালাত হয় না, তাদের সালাত হয় না। সূরা ফাতিহা সালাতে না পড়া ইহুদি খ্রিস্টানদের একটা গভীর চক্রান্ত। কারণ এই সূরার মধ্যে একটি আয়াত আছে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখনই কোন মুসলিম ব্যক্তি সূরা ফাতিহা পড়ে সালাতের মধ্যে, তখন ইহুদি খ্রিস্টানরা সহ্য করতে পারে না। মাগজুব হলো ইহুদিরা, দল্লিন হলো খ্রিস্টানরা। যত ব্যক্তি যত রাকাতে যতবার সূরা ফাতিহা পড়ে, ততবারও আল্লাহকে বলে, আল্লাহ তুমি ইহুদি খ্রিস্টানদের উপরে গজব নাজিল করো, তুমি তারা পথভ্রষ্ট। এটা আল্লাহর কাছে চায় প্রত্যেকটা মুসলিম। এই জন্য ইহুদি খ্রিস্টানরা চক্রান্ত করে মুসলিমরা যেন সূরা ফাতিহা সালাতে না পড়ে, এই জন্য জাল হাদিস তৈরি করেছে তারা। দেখবেন জাল হাদিসগুলো কি চমৎকার জাল হাদিস। আপনি সিরাতে মুস্তাকিম পাবেন কোথায়? 60 বছর যাবত জামাতে সালাত আদায় করছেন, আপনি 60 বছর যাবত ফরজ সালাতে আপনি সূরা ফাতিহা পড়েননি, আপনার ভাই সৌভাগ্য হয়নি, আপনার সিরাতে মুস্তাকিমও হয়নি, আপনি সিরাতে মুস্তাকিম পাবেন না। ও ফতোয়া দেওয়া হয়েছে শুধু ইমাম পড়লেই হবে, ইমামের উপরে দিয়ে ভর বিসমিল্লাহ আল্লাহু আকবার। ধান্দাবাজি করার জায়গা পান না? এত ধান্দাবাজি কোথায় শিখলেন? নবীর হাদিসের উপরে মাতবরি কোথায় থেকে শিখলেন আপনি? কেন মাতবরি শিখলেন আপনি?